নমস্কার, নিউজ এইটিন বাংলার ডিজিটাল পেজে আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি আবির। আপনারা জানেন যে দু হাজার চব্বিশের মাঝামাঝি বা শুরুর দিক থেকেই বলবো যে নাইট স্পেশাল মেট্রো পরিষেবা চালু করেছিল হচ্ছে Kolkata Metro. দু হাজার চব্বিশ সালের চব্বিশে মে থেকে এই পরিষেবা চালু করা হয় এবং এই পরিষেবার মূল উদ্দেশ্য ছিল যারা লাস্ট মেট্রো মিস করে যান রাতের বেলা তাদের বাড়ি ফেরার সুবিধার জন্য বা গন্তব্যে যাতায়াতের জন্য এই নাইট স্পেশাল মেট্রোকে দেওয়া হবে। কবি সুভাষ এবং দমদম উভয় প্রান্ত থেকে রাত এগারোটার সময় এই নাইট স্পেশাল মেট্রো ছাড়বে এবং যাবে হচ্ছে দমদম থেকে টালিগঞ্জের মধ্যেই, মূলত কবি সুভাষের মধ্যেই এই মেট্রো পরিষেবা চালু করা হবে। তো এগারোটার সময় রাত্রিবেলায় স্পেশাল মেট্রো ছাড়তে শুরুও করে, কিন্তু দেখতে পাওয়া যায় যে বিশেষ নৈশ পরিষেবায় লোকই হচ্ছে না। একই সঙ্গে মেট্রো রেলের যারা কর্মীরা রয়েছেন তারা অভিযোগ করতে শুরু করেন যে তাদেরকে তাদের যে নির্দিষ্ট শিফট সেটা শেষ হয়ে যাওয়ার পরেও কাজ করতে হচ্ছে, তাদের কাজের সময়সীমা অনেকটা বৃদ্ধি পেয়ে যাচ্ছে এবং অত রাতের বেলা শিফট শেষ করে কি করে তারা তাদের বাড়িতে ফিরবেন তা তারা বুঝে উঠতে পারছে না এবং এ নিয়ে কর্মী ইউনিয়ন মহলেও বেশ শোরগোল পড়ে যায়। তো দু হাজার চব্বিশ সালের জুন থেকে রাত এগারোটার পরিবর্তে সেই মেট্রোর সময়কে আরও এগিয়ে নিয়ে চলে আসা হয়। রাত দশটা বেজে চল্লিশ মিনিটে মেট্রোকে চালানোর সিদ্ধান্ত নেওয়া হয় এবং স্পেশাল মেট্রো পরিষেবা চালু চালু করার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু সেটাও থমকে যায়। তার কারণ হচ্ছে ওই মেট্রো দশটা চল্লিশেও যেটা ভাবা হয়েছিল যে যাত্রী হবে সেই পরিমাণ যাত্রী হয় না, লসের মধ্যে দিয়ে চলতে হয়। তখন সিদ্ধান্ত নেওয়া হয় যে আপাতত কিছুটা সময় পরিষেবা বন্ধ রাখা হবে। আবার ঠিক পুজোর সময় সময় তারা সিদ্ধান্ত নেয় না মেট্রো পরিষেবা চালু করা হবে এবং দশটা পঞ্চাশ মিনিটে মেট্রোকে নিয়ে যাওয়া হবে। দেখা গেল যে এগারোটা থেকে দশটা চল্লিশ নিয়ে আসা হলো, দশটা চল্লিশ থেকে দশটা পঞ্চাশ করা হলো, তাতেও যাত্রী হচ্ছে না। এরপর কি সিদ্ধান্ত নেওয়া হলো, ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশে ডিসেম্বরে সিদ্ধান্ত নেওয়া হলো যে এই মেট্রোতে দশই ডিসেম্বর থেকে প্রথমে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে ভাড়ায় যেতে হবে তার সঙ্গে দশ টাকা অতিরিক্ত সারচার্জ যুক্ত হবে এবং তা নিয়ে শোরগোল পড়ে যায়, কেন অতিরিক্ত টাকা দিয়ে যাত্রীরা যাতায়াত করবেন। তো ওই দশ টাকা সারচার্জের সিদ্ধান্ত নিতে আরও কুড়ি দিন পেরিয়ে যায়। শেষমেশ পয়লা জানুয়ারি থেকে সিদ্ধান্ত নেওয়া হয় দু হাজার পঁচিশের যে দশ টাকা সারচার্জ টিকিটের সাথে যুক্ত করে রাতের এই নাইট স্পেশাল মেট্রো চালানো হবে। তো অবশেষে সেই সিদ্ধান্ত নেওয়া হলো যে নাইট স্পেশাল মেট্রো আগামীকাল থেকে বন্ধ। মেট্রো কর্তৃপক্ষের প্রথম যুক্তি হচ্ছে যে অপারেশনাল রিজন, অর্থাৎ কবি সুভাষ বন্ধ হয়ে যাওয়ার পর যে পরিস্থিতির মধ্যে দিয়ে প্রত্যেক দিন যেতে হচ্ছে, কালঘাম ছুটতে হচ্ছে যাত্রীদেরকে, এই পরিস্থিতিতে ওই মেট্রোতে যাতায়াত করতে পারা যাবে না, তাই মেট্রোকে তারা বন্ধ রাখার সিদ্ধান্ত নিচ্ছে রাতের বেলা। কিন্তু মেট্রো রেলের অন্দরে আসল খবর জানতে পারা যাচ্ছে যে এই মেট্রো চালাতে গিয়ে যে ক্ষতির সম্মুখীন আর্থিকভাবে মেট্রোকে হচ্ছিল সেই খরচ তারা আর বইতে সক্ষম নয়। কারণ কি, তারা বলছেন যে রাত্রিবেলায় দশটা চল্লিশের একজোড়া মেট্রো চালাতে গিয়ে একই দিনে দু লাখ সত্তর হাজার টাকা মেট্রোর খরচ হচ্ছিল, তার সঙ্গে পঞ্চাশ হাজার টাকা আনুষঙ্গিক খরচ হচ্ছিল, তার সব মিলিয়ে তিন লাখ কুড়ি হাজার টাকা খরচ হচ্ছিল। আর যদি তিনশো থেকে চারশো যাত্রী যাতায়াত করতো তাদের থেকে ওই সারচার্জ বাবদ এবং টিকিট বাবদ টাকা নিয়ে আয় হচ্ছিল ছ থেকে আট হাজার টাকা। তো দু হাজার চব্বিশের ডিসেম্বর এবং দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারির এই সিদ্ধান্ত মোতাবেক এই দশ টাকা অতিরিক্ত সারচার্জ নিয়েও ট্রেন চালাতে গিয়েও তাদের ক্ষতি মিটছে না। তো আর্থিক পরিস্থিতি যথেষ্ট খারাপ হওয়ার কারণে তারা সিদ্ধান্ত নিল যে এই মেট্রো পরিষেবা বন্ধ রাখা হচ্ছে আপাতত। ভবিষ্যতে তারা পুনরায় ভাবনা চিন্তা করবে, ভেবে দেখবে যে এই পথে মেট্রো চালানো বা নাইট স্পেশাল হিসাবে মেট্রো চালাতে গিয়ে তাদের কোনো সুবিধা হচ্ছে কিনা, তখন তারা পরবর্তী সময় সিদ্ধান্ত নেবে। তবে আপাতত জানিয়ে দেওয়া হলো নাইট স্পেশাল মেট্রো চলার কোনো সুযোগ নেই, নাইট স্পেশাল মেট্রো পরিষেবা পুরো শুরু হচ্ছে। আপনারা প্রত্যেকেই জানেন কলকাতা মেট্রোর এই মুহূর্তে তাতে এক টাকা আয় করতে গিয়ে দু টাকা আশি পয়সা খরচ হয়ে যাচ্ছে। ফলে এই অতিরিক্ত বোঝা মাথায় নিয়ে চলতে রাজি নয় কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ। আরও খবরের জন্য নজর রাখুন news eighteen Bangla digital page. আপাতত ধন্যবাদ।